Hello friends, welcome back to my channel, welcome back to daily life with Bisakha. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার আমি চলে এসেছি। ব্লগ স্টার্ট হয়ে গেছে, কিন্তু আজকে একটু লেট ব্লগ স্টার্ট করেছি, দুপুরবেলার থেকে ব্লগ স্টার্ট করেছি, এখনও লাঞ্চ হয়নি। তো সকালে উঠে তো সব কাজকর্ম হয়েই গেছে, আর ব্রেকফাস্ট তো অনেক আগে হয়ে গেছে, লাঞ্চটা এখনো হয়নি। আজকে তো ওয়েনাসডে, আমাদের চিকেন ডে। আর বলো না, জিসকা মুঝে না, এটার জন্য আর কেউ ইন্তজার করে না। গানটার কি লাইন ছিল, জিসকা মুঝে থা ইন্তজার, না, এটার জন্য কেউ ইন্তজার করে না। তাই ভাবছি এরকম ওয়েদার, এরকম বাজে ওয়েদার, আর আমার যা হ্যাবিট আর কি, তো আবার আমি ঠান্ডা লাগিয়েছি। মানে এইটা যদি না লাগাই তা মনে হবে যে কিছু একটা আমার জীবনে মিসিং। প্রত্যেকটা মাসে এই টুকটাক আমার লেগেই আছে। তো আবার ঠান্ডা লাগিয়েছি, আবার সর্দি, একটু একটু সর্দি হয়েছে। আর এই যে দেখো আজকে শ্যাম্পু করেছি, আর কিছু করিনি, শ্যাম্পু করে চুল মানে মুছে নিয়েছি ভালো করে। এখনো আশ্রায়নি, জানোই তো আমার আশ্রাতে অনেক সময় লাগে। আবার ঠান্ডা লাগিয়েছি, আবার আমার মা তো ব্যাস, আবার তুই ঠান্ডা লাগিয়েছিস, আবার এটা যে কি, এটা আমার ছোটবেলার থেকে, যখন আমি স্কুলে পড়ি তখন থেকে আর কি, মানে প্রত্যেক মাসে কিছু না কিছু আমার একটা হবে। যতক্ষণ আমার ঠান্ডা না লাগবে, সর্দি না লাগবে, মনে হবে কিছু একটা ইনকমপ্লিট আর কি, তাই না? তো ফাইনালি ঠান্ডাটা লেগেই গেছে। তো তেমন কিছু না, মাইল্ড আর কি, একটু ভিটামিন সি খাবো। আমার আবার লেমনেডটা খুব, জানি না কতজন তোমরা লেমনেডটা তোমাদের খাও এরকম ঠান্ডা ফান্ডা লাগলে একটু ওই ম্যাচ ম্যাচ ভাব করলে, আমি তো ভাই লেমনেডটা খাই। তো গতবার তো খুব সিরিয়াস হয়েছিল, অনেকদিন শরীর খারাপটা ছিল, এটা ওরকম না, এটা একটু ঠান্ডা ফান্ডা লেগেছে। তো একটু মাঝে মাঝে হয়ে যায় না, দেরি করে একটু চান টান হয়ে যায়, তাই একটু ঠান্ডা লেগে গেছে। আর আজকে একদম কড়া কড়া রোদ্দুর বেরিয়েছে, তো তাই ভিটামিন সিটা আছে বাড়িতে, ওটাই খেয়ে নেবো। সন্ধ্যেবেলা লেমনেড খেয়ে নেবো। বাবা বা সেই ঠান্ডা, মানে কালকে বিকেল থেকে ঠান্ডা ঠান্ডা লাগছিল, পরে আমি ভাবলাম কী ব্যাপার ঠান্ডাটা, ওরকম কিছু না, এমনি বসে আছি ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর সকালে উঠে তো বুঝতেই পেরেছি যে পুরো ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, এগুলো পার্ট অফ লাইফ। তো রোদ্দুর আজকে বেশ ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে। আমাদের তো ওই একই, আমরা সবাই মানুষ এরকমই হই। আবার বৃষ্টি পড়লে ও বাবা কতদিন বৃষ্টি হচ্ছে না, আমরা বলি বৃষ্টি আয় বৃষ্টি আয়। আর এইদিকে রোদ্দুর উঠে যখন ওঠে দেখো বাবা গরম লাগছে, গরম পড়েছে। যাই হোক, আমরা মানুষ এরকম, মানুষ কখনোই পাল্টায় না। মানুষ হলো অদ্ভুত একটা, কি বলবো, এই জায়গাটা কি অন্ধকার অন্ধকার লাগছে না, আলো জ্বলছে ওদিকে, রোদ্দুর, ও রোদ্দুরে ভাবটা পড়ছে না। আমি দরজাটা না বন্ধ করে দিই। ওই বাবার রুম থেকেই জানো আমি বেশিরভাগ ব্লগিংটা স্টার্ট করি। তো দাঁড়াও এইটা বন্ধ করি, আর এইটা এখানে ঢেকে দিই, এই যে ঢেকে দিই। দেখো ভালোই রোদ্দুর আছে, দেখো বাইরে দেখো ভালো রোদ্দুর আছে। তো সেটাই বলছিলাম আর কি, আমরা মানুষ, এই আমরা মানুষরা হলো মানে অদ্ভুত প্রাণী, কোনো কিছুতেই আমাদের শান্তি নেই। আমরা এরকমই আছি। বৃষ্টি হলে কেন বৃষ্টি হচ্ছে, গরম পড়লে কেন গরম করছে, ঠান্ডা হলে কেন ঠান্ডা, আমরা এরকম। তো চলো ব্লগে স্টার্ট করে দিলাম আজকে, দেখি দিনটা কেমন কাটে। পুরো দিন না হলেও হাফ দিন তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর যেরকম কথা দিয়েছিলাম রোজ ব্লগ করছি এই চ্যানেল থেকে, সপ্তাহে 3 দিন। কাল থেকে আমি শুরু করেছিলাম, মানে থার্সডে অবধি টানা আমি ব্লগ করব। আবার আমার হিন্দি ব্লগ চ্যানেল আছে, ওখানেও আমি ব্লগ করবো, ওখানেও আমাকে দেখতে পারবে। তো একটু ভালোবাসা দাও আমার ব্লগ চ্যানেল, একটু ভালোবাসা দাও, একটু ভালো জিনিস দেখো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে, আবার খুব শিগগিরই আসছি তোমাদের সাথে গল্প করতে। দেখতে থাকো ব্লগটা।
এই যে বিকেল হয়ে গেছে, মা উঠে পড়েছে, এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম। আর বাবা মার এবার চিন্তা শুরু হয়ে গেছে। আবার মা বলছে, ও একটা ফোন আমরা এখানে করছিলাম, মা দাদা একটু বেরিয়েছে, বা দাদা ওই দেখো বাবা ওদিকে টিভি চলেই যাচ্ছে, বাবা বসে আছে, আর টিভিতে তো ওই একই খবর চলে যাচ্ছে। জানোই ভালো করে যা হচ্ছে আমাদের দেশে, যা হচ্ছে খুবই খারাপ অবস্থা। মা ওখানে ফোনে ওই যে রিচার্জের কথা বলছে, রিচার্জ শেষ হয়ে, এই দেখো আমি আবার সব বলে দিচ্ছি।
মানে মার তো নাম্বার, মা আবার বলে আমার নাম্বার মনে থাকে না, তুইই বল। তো আমার দাদা তো একটু কাজে বেরিয়েছে, তো বলেছে মোবাইলটা আজকে লাস্ট দিন, আজকে একটু ভরে দিস। তো দাদার মানে ফোন করে আবার আমাদের বলতে হয় যে ভরে রাখো আমরা আসছি আর, তাই তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো এই কাজটা করছি যে যাও ভরে দাও, আমি SMS করে নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি, ভরে দাও। আর এই দেখো এখানে আমাকে নিয়ে কি আরম্ভ করেছে, বলে আবার তোর ঠান্ডা লেগেছে। আর এখানে একটু মা মেয়ে একটু ভালোবাসা, একটু প্যাম্পারিং চলছে, যেটা চলতেই থাকে। তো এই দেখো আবার বলছে জ্বর এসছে, আমি তো বলছি আমার একটু ঠান্ডা লেগেছে, একটু সর্দি হয়েছে একটু।
তো দেখলে তো কি অবস্থা, এই মা মেয়ে এই আমাদের চলতে থাকে। মা বলে যে কিনা যে আবার তুই সর্দি লাগিয়েছিস, আবার তুই ঠান্ডা লাগিয়েছিস। এইটা মানে এমনই একটা হয়ে গেছে, ধরো প্রতি মাসে, মানে প্রতি মাসে হবে আর কি, এরকম একটা ব্যাপার আর কি। মানে এটা আমার ছোটবেলার থেকে আমার এরকম ধাত আছে, একটুতেই আমার ঠান্ডা লেগে যায়। তো ঠিক আছে চলো, সারাদিনটা এইভাবেই কাটলো। আর হলো একটা ভালো জিনিস দিয়ে সকালে মানে স্টার্টিংটা করেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। আজকে সকালে যখন ঘুমটা ভাঙলো না, জানো দারুণ একটা স্বপ্ন দেখেছি, এত সুন্দর স্বপ্ন। তারপরে ঘুম ভেঙে গেল, তারপরে উঠে পড়লাম, উঠে পড়ে ব্যাস আমি আমার বাড়িতে আছি। এরকম সুন্দর সুন্দর স্বপ্ন আর কিছু কিছু মেমোরিজ নিয়ে সারা জীবন কিন্তু খুব ভালো আমরা কাটাতে পারি। ধরো কিছু একটা ভালো মুহূর্ত কাটালাম, ধরো আজকে আমি কোথাও একটা গেলাম, আমাদের ফ্যামিলি থাকলো কিংবা ভালোবাসার মানুষ থাকলো, যে কোনো কেউই থাকতে পারে, যে কোনো মানুষই হতে পারে। ধরো ওই একটা দিন তোমার সারা জীবন দেখবে মনে থাকবে। আর ওই একটা মেমোরিজ দিয়ে কিন্তু এই বলে না জীবন আর কি আছে, এইটুকু সুন্দর সুন্দর মুহূর্ত দিয়েই তো জীবন হয়। তারপর তো প্রবলেমস আছেই, আপ ডাউন আছে, এই আজকে এই প্রবলেম, এই কালকে ওটা প্রবলেম, সব কোনো মানে প্রতিদিনের জীবনে আর কি, কোনোদিনও এটা বলতে পারবো না আজকের দিনটা একদম একদম ঠিকঠাক করে মানে পারফেক্ট। কারোর জীবনে এরকম পারফেক্ট ডে বলে কিন্তু কিছু হয় না, পারফেক্ট বানিয়ে নিতে হয়, ভালো মুহূর্ত নিজেদেরই তৈরি করতে হয়, নিজেদেরই সবসময় ভালো থাকতে হয়, পজিটিভ থাকতে হয়, এটার নামই তো জীবন। তো সুন্দর একটা স্বপ্ন দিয়ে যদি মানে দিনের স্টার্টটা হয়, সারাদিন কিন্তু খুব ভালো কাটে। তো সুন্দর সুন্দর মুহূর্ত নিয়েই আমরা বাঁচবো, নাহলে তো বাঁচতেই পারবো না। মানে যেই অ্যাটমসফিয়ারে আমরা আছি, সারা দেশ আছে, কিংবা এই ঘটনা যদি নাও ঘটতো, চারিপাশে যা এমনিতেই যত রকমের নেগেটিভিটি, এমনিতেই তো মানে বাঁচা খুবই মুশকিল। মানে যতক্ষণ না ভালো কিছু নিয়ে আমরা থাকতে পারবো, ভালো পজিটিভিটি নিয়ে, ভালো পজিটিভ বার্তা নিয়ে জীবনটাকে আমরা উপভোগ করব, ততদিন কিন্তু ভালো থাকা যাবে না। তো সবাই এইভাবেই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তো এটা বলে একটা ছোট্ট মোট্ট লেকচারও বলতে পারো, আর ভালো যাদের ভালো লাগবে ভালোও লাগতে পারে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার প্রে, সবার জন্য এটা প্রে। চলো টাটা।